ও, তুমি স্কুল থেকে চলে এসছো?
হ্যাঁ, চলে এসেছি।
আসো। স্কুল কেমন হলো?
ভালো।
কি করলে স্কুলে? স্কুলে কি করলে?
পড়েছি।
কি পড়েছো?
ম্যাথ।
ম্যাথস?
হ্যাঁ।
ম্যাথেস কি হয়েছে?
ম্যাথে 42 পেজ হয়েছে।
ভালো করে বলো। ও, এই পড়াগুলো সব হয়ে গেছে?
হ্যাঁ।
ভালো করে পড়েছো তো?
হ্যাঁ।
টিফিন খেয়েছো? সব টিফিন খেয়েছো?
হ্যাঁ।
এটা কার পেন্সিল বাক্স নিশান?
এটা আমার।
এটা তো তোমার নয়।
এটা আমার।
এটা কার পেন্সিল বাক্স?
এটা আমার।
না, আমি তো তোমাকে এরকম কিনে দিইনি। এটা কার পেন্সিল বাক্স বলো?
এইটা আমার একটা বন্ধু।
কেন তুমি নিয়ে এসেছো? আমি তো তোমাকে বারণ করেছিলাম। কেন নিয়ে এসেছো? না বলে নিয়ে এসেছো? নিশান, এখানে বসো। দাও, হাত দুটো আমাকে দাও। নিশান, না বলে নেওয়াকে চুরি করা বলে, আর চুরি করা মানে পাপ। প্রভু যিশু আমাদেরকে ক্ষমা করবে না, তাই তো? তাহলে তুমি আজকে অন্যায় করেছো তো? তাহলে প্রভুর কাছে আমাদেরকে ক্ষমা চাওয়া দরকার, তোমার ক্ষমা চাওয়া দরকার যে প্রভু, আমি যে পাপ করেছি, আমি যে চুরি করেছি, আর আমি কোনোদিন করব না। তুমি আমার জন্য ক্রুশে গেছো প্রভু যীশু বাবা, তুমি আমাকে ক্ষমা করো, তাই তো? তুমি প্রভুর কাছে কি করবে? ক্ষমা চাইবে, তাই তো? চুরি করা পাপ তো, তাহলে তুমি প্রভুর কাছে ক্ষমা চাইবে যে যীশু বাবা, তুমি বলো না, চোখ বন্ধ করো, বলো, বলো যীশু বাবা, আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো, আমি আর কোনোদিন চুরি করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করো।
বাবা, আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো, আমি আর কোনোদিন চুরি করবো না, অন্যায় করবো না, তুমি আমাকে ক্ষমা করো।
আমেন।
Amen, amen, amen.